মানে দুদিন ধরে আমি খাইনি কিছু। একটা মাংস, তিন চার পাঁচ, লাঞ্চ রেডি হয়ে গেছে এখানে।
ধরা দেয় অচেনা মুখে এত খুশি থাকে
মর্নিং গাইস, আজকে হলো উনিশে মে, আজকে বোনের জন্মদিন। কালকে রাত্রেবেলা কিছুটা সেলিব্রেশন করা হয়েছিল কেক কেটে, যাও গিয়ে দেখে নাও। গাইস এখন বাজে হলো গিয়ে এগারোটা উনষাট, আর এই যে হলো গিয়ে আর এক মিনিট পরে আমার বোনের জন্মদিন। আর ওকে দেখো কিরকম বিচ্ছিরি দেখতে লাগছে।
ফ্যানটা একটুখানি বন্ধ করে দাও না মামি।
Happy birthday to you, happy birthday. Thank you. তো গাইস আমি কেক এখনো কিনতে পারিনি। আর এই যে দেখো তিনটে পেস্ট্রি কিনে নিয়ে এসেছি। আমি কিন্তু নাম ফাম লিখিনি, এমনিই কেক কাটতে পারবে। এই যে তিনটে পেস্ট্রি নিয়ে এসেছি আর ছোট ছোট ক্যান্ডেল নিয়ে এসেছি। চলো ক্যান্ডেলগুলো জ্বালাই। প্রত্যেক বছর ওর জন্মদিনে ঝড় বৃষ্টি হয়, জানি না এবার কি হবে। Happy birthday to you, happy birthday to you dear Tia, happy birthday to you. কাট। গরিবের মতন করে তিনটে পেস্ট্রি আনিয়েছি। তো গাইজ এইটুকুই ছিল সেলিব্রেশন, জাস্ট কেক কাটাকাটি, আর বাদ বাকি গিফট সেলিব্রেশন যা হবে কালকে হবে। আর ওকে আমি এমনিতেও কোনো গিফট ফিফট দিচ্ছি না,
বলেন কি?
কারণ আমার জন্মদিন গেছে, ও আমাকে কিছু দেয়নি গাইজ।
বুক ভরা ভালোবাসা।
কি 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 আরেকবার বলুন।
তাহলে আমি বুক ভরা ভালোবাসা ওকে দেবো।
আমি বুক ভরা ভালোবাসা, আমি অনেক মানুষের কাছে ভালোবাসা পেয়েছি, আমি আর বুক ভরা ভালোবাসা চাই না।
এটা তো অনেক পরে পোস্ট হবে, আমি ইনস্টাগ্রামে আপাতত স্টোরি দিয়ে দেবো, সবাই ওকে গিয়ে উইশ করে দিও। আমি মানে ওকে ট্যাগ করে দেবো, ওকে মানে পার্সোনাল গিয়ে ডিএম করে দিও হ্যাপি বার্থডে।
তবে সেটা আমি বাংলা শিখলে নাকি?
সেলিব্রেশন হবে কালকে হবে। আর এখন সকাল সকাল স্নান স্নান করে বসে গেছি কাজ করতে। এই যে দেখো এখানে আমার বোনও কাজ করছে জন্মদিনের দিন, আর এখানে এই আদা ছুলছি আর ও ছুলছে রসুন, মানে অনেকক্ষণ ধরেই ছুলছি, দেখতে পাচ্ছ কতটা। তার কারণ হলো গিয়ে মানে কোনো প্ল্যানিং ছিল না ওর জন্মদিন করার। দুপুরে কি আইটেম হবে এখনো আমি জানি না, শুধু লাল শাক আনা হয়েছে, আর কি কি হবে। আর রাত্রে মেইনলি অনুষ্ঠানটা হবে, রাত্রে আবার কেক কাটা হবে, গিফট পাবে অনেক। ঠিক আছে, আমার জন্মদিনে আমি সেরকম মানে ফ্যামিলির কাছ থেকে গিফট পাইনি, কিন্তু ও পাবে। আর আমি ওর জন্য মানে কিছু কিনেছি, সেটা একবারে যখন আমি দেবো ওকে রাত্রেবেলা তখন তোমরা দেখতে পাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর রাত্রেবেলা কি আইটেম হবে সেই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। সকালবেলা একটু কাজ বাজ করে এখানে খেয়ে নিচ্ছি ফ্রাইড রাইস আর আলুর দম। এটা হলো গিয়ে সকালের মেনু, দেখতে পাচ্ছ ফ্রাইড রাইসটাও যেরকম দেখতে সুন্দর হয়েছে, খেতে তো আরো সুন্দর হয়েছে।
মানে দুদিন ধরে আমি খাইনি কিছু, এতটাই পিরিয়ডের ব্যথা ছিল যে আমি দুদিন ধরে টানা কিছু খেতে পারিনি। আজকে যেহেতু খুব ভালো ভালো আইটেম হবে বাড়িতে, তাই কবজি ডুবি আজকে খাবো। শরীর একটু ভালো লাগছে না, তাও কাজ করতে হচ্ছে, কারণ প্রচুর লোকজন আসবে। নে তোকে একটু খাইয়ে দিই। তো গাইজ বোনকে খাইয়ে দিচ্ছি, আমি খাচ্ছি, কারণ ওর জন্মদিন। আমি এতক্ষণ আমি কেটেছি, এখনো আলু কাটতে বসেছে। কি আইটেম হবে তোমরা কি গেস করতে পারছো? পারছো কি গেস করতে? যারা যারা এখনই গেস করে নিয়েছো তারা তারা অবশ্যই নিচে কমেন্ট করো। তো আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো আমি সকাল থেকে একটু নিজে কিচ্ছু করার সময় পাইনি, তার মধ্যে এতটা ব্যথা পেটে, তা নিয়েও কাজ করছি, কারণ দুপুরবেলা টিয়াকে খেতে দিতে হবে, ও নিজেও নেই বাড়িতে, কোথায় গেছে। তো চলো আমি রান্নাটা করে নিই ঝটপট। মানে রান্না মানে কি, মা অলরেডি শাক ভাজা করে নিয়েছে, আর এখানে আছে পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা। চলো করে নিই। দেখতে পাচ্ছ অলরেডি এখানে হয়ে গেছে কুমড়ো ভাজা, এখানে হয়ে গেছে পটল ভাজা, আর এখানে হচ্ছে একটা আলু ভাজা, এখানে একটা আলু ভাজা, আর রয়েছে শাক ভাজা আর মাছ ভাজা। তো বুঝতেই পারছো। আর এখানে ভেন্ডি ভাজা হয়ে গেছে, এই দেখো, শুধুমাত্র ওর জন্যই হচ্ছে, কারণ এই ভাজাভুজি আমরা কেউ খাবো না। আর ডাল রান্না হয়েছে, আর এখানে একটা ঝিঙে। তো চলো এগুলোকে ভেজে নিই, তারপর ওকে খেতে দেবো। এই যে এখানে অর্ধেকটা মাংস আর অর্ধেকটা এই যে ভিতরে ফ্রিজে শুধু মাংস আর সমস্ত কিছু খাবারের জিনিস যেটা রাত্রে রান্না হবে। এই আমরা তো রাত্রে খাবো মাংস, তুই এখন খাচ্ছিস কেন? আচ্ছা আদা রসুন, আর এখানে হলো পেঁয়াজ, আলু। এখানেই কি পাঁচ রকম ভাজা, এক দুই তিন চার পাঁচ, পাঁচ রকম ভাজা হয়ে গেছে। আর একটা আছে হলো গিয়ে মাছ ভাজা, আর এখানে আছে মাছের ঝোল। যেহেতু রাত্রেবেলা প্রচুর মাংস ফাংস রান্না হবে, তো এই জন্য আর এখন মাংস রান্না হচ্ছে না। আর যেহেতু মানে আলু দুরকম ভাবে ভেজেছি, মা আবার এটা আমাদের জন্য ভেজেছিলাম, মা আবার ওকে এটা দিয়ে দিয়েছে। দেখো এখানে বোনের অলরেডি দুপুরের লাঞ্চ রেডি হয়ে গেছে। এখানে আছে ভাত, এখানে আছে এক রকমের আলু ভাজা, এখানে আছে পাঁচ রকমের ভাজা, এখানে আছে মিষ্টি, এখানে একটা দই, এখানে একটা মিষ্টি, এটা মাছের ঝোল, এটা ডাল, আর এটা আছে চাটনি। মানে এখানে পায়েসটা স্কিপ আছে, আর কেক তো কালকে রাত্রে কেটেছে, সেই কেকটা আছে। তো চলো মামা ওরা চলে এসছে, আর বাদ বাকি সবাই আসছে, মানে বাড়ি থেকে রওনা দিয়েছে, এখনো এসে পৌঁছায়নি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমি একটু নিজে ফ্রেশ হইনি, আমার সকাল থেকে এরকমই অবস্থা আর কি, মানে পুরো কাজের লোকের মতন অবস্থা। পাঁচ রকমের ভাজা দিয়ে একটা একটা করে নিয়ে, একটা একটা করে নিয়ে খা।
আমার জন্মদিনে এরকম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমাকে খেতে দেওয়া হয়েছিল, তাই আমিও ভাবলাম যে ওকেও এরকম সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে খেতে দিই। তারপরেও এক এক করে সব খাবার দিয়ে একটু একটু করে খেয়ে নিচ্ছিলো আর কি। বেশ ভালো লাগে কাউকে কারোর জন্মদিনে এইভাবে সুন্দর করে খাবার গুছিয়ে দিতে। যাই হোক, ওর সব কিছুই মোটামুটি টেস্টি লেগেছে, বাট সব থেকে বেশি যেটা টেস্টি লেগেছে সেটা হলো ডালটা। যে আমি ওকে বলছিলাম যে ডালটা দিয়ে একবার খেয়ে দেখ, মা খুব সুন্দর ডালটা রান্না করেছিল। যেহেতু কালকে রাত্রেবেলায় পায়েসটা রান্না হয়ে গেছিলো অলরেডি, সেই কারণে আজকে পায়েসটা স্কিপ করা হয়েছে, কারণ আমরা দুই বোনের এক বোনও খুব একটা বেশি মিষ্টি পছন্দ করি না। আর সবথেকে বেশি যে মিষ্টিটা খাই সেটা হলো গিয়ে দুধের মিষ্টি বা কালাকাঁদ, তাছাড়া কোনো মিষ্টি পছন্দ করি না বলে এরকমভাবেই খাবারটা সাজানো হয়েছিল। তারপরেই চলে আসে ছোটো মামা। ছোটো মামা এসেই ছোটো মামা যে গিফটটা নিয়ে এসেছিলো সেটা বোনকে পরিয়ে দিচ্ছিল, বলছিল তুই পরে খাবি, আগে দেখ তোর পছন্দ হয় কিনা। তারপর বোনের তো খুবই পছন্দ হয়েছে গিফটটা। আর তারপর দেখো তোমাদের একটু ভালোভাবে সামনে থেকে দেখালাম আমি যে কতটা সুন্দর হয়েছে ব্রেসলেটটা।
ভাল লাগছে কিরে, পছন্দ হয়েছে?
তারপরেই শুরু হয়ে গেছে মাংস ম্যারিনেট করা। দেখতে পাচ্ছ এখানে ছোটো মামা একদম সমস্ত কিছু দিয়ে একদম ম্যারিনেট করা শুরু করে দিয়েছে। এখানে পেঁয়াজ সব কিছু ধুয়ে তোলাও হয়ে গেছে।
তো গাইস বেরিয়েছি এখন বিকালবেলা ঘুরতে বোনের বার্থডেতে, বোনকে বাড়িতে রেখে। মেইনলি ও কিছু গিফট কিনবে বোনের জন্য, সেই কারণেই বেরোনো। তো চলো, আমার মানে আমার গিফট তো কেনা হয়ে গেছে, আমার ঘোরাও হবে প্লাস ওর গিফট কেনাটাও হবে, আমি একটু সাজেশন দিতে পারবো, এই জন্য আমি বেরিয়েছি। আর মেইনলি ডেকোরেশনের জন্য জিনিসপত্র কিনতে হবে, কারণ ওর জন্মদিন আগে থেকে আমাদের কোনো প্ল্যানই ছিল না করার, মানে হুট করে প্ল্যান হয়েছে, তো সেই কারণেই মানে জন্মদিনের দিনই সমস্ত কিছু করা হচ্ছে। তো চলো যাই।
ছেলেটা শপিং করে দাঁড়িয়ে রয়েছে আর বাইরে হচ্ছে বৃষ্টি। এই যে দেখো
অবস্থা, দেখো সবাই রেডি হয়ে গেছে মোটামুটি। আর এখানে চলছে ডেকোরেশন, যারা ডেকোরেশন করছে তারা বাদ দিয়ে, যারা ডেকোরেশন করছে তারা বাদ দিয়ে সবাই রেডি হয়ে গেছে, আর আমি বাদ দিয়ে, কারণ আমি এখন যেটা পরবো যে ড্রেসটা, সেই ড্রেসটা এখন আমার খাপাতে দেওয়া রয়েছে। তো চলো ঝটপট ড্রেসটা নিয়ে আসি।
এত লেট করে আসলি কেন? হ্যাঁ, এসেই সাথে সাথে একটা গিফট পেয়ে গেলি, জন্মদিন বাড়িতে এসেই গিফট হয়েছে। হ্যাঁ,
তো গাইস দেখতেই পাচ্ছ ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমি ডেকোরেশনের ডি কিছুই করিনি, আজকে সব করে করে দেওয়া হয়েছে, দুজন মিলে করেছে খাটাখাটনি। আর যেহেতু আজকে বোনের জন্মদিন তাই বোন কেকটা কাটবে। আর ভেবেছিলাম যে আটটার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করে নেবো, তারপর আজকেই গিফট প্যাকিং, যা যা গিফট পাবে সেগুলো আজকেই প্যাকিং খুলে সব দেখিয়ে দেবো, কিন্তু মনে হয় না হবে, কারণ সাড়ে নটা প্রায় বেজে গেছে। তারপর খাওয়া দাওয়া আছে, আর কি মানে রান্না হয়েছে সেটা তো তোমাদের দেখানো হয়নি, কারণ আমি ঘুরে বেরিয়েছিলাম সন্ধ্যার পর থেকে, জিনিসপত্র কেনাকাটি ছিল তো সেইগুলো করতে বেরিয়েছিলাম। তো গাইস বার্থডে গার্ল চলে এসেছে আমাদের সামনে, এবার বার্থডে স্যাশটা পরিয়ে দিই।
तुमसे मिला पहली दफा मिलके लगा, तूने छुआ
ছোট তোমারটা বের করো, টাকাগুলো ঢুকিও না, বের করো, সব বের করো, কত আছে বের করো, মাল মেডিসিন সব বের করো। অনেক বড় হওয়া, পরের বছর, এত বছর আমি গিফট দিয়েছি, পরের বছর থেকে যেন আমাকে তুই গিফট দিতে পারিস, আর গিফট করিস না, এবার পরের বছর থেকে গিফটটা দিস. এই জামাটা গিফট দিয়েছি, এই জামাটা পরে গাইস দেখো কি অবস্থা করে ফেলেছে। এটা গিফট, এইটা পরে আনবক্সিং করে দেখাবো, গিফট আনবক্সিং এর ভিডিও পরে আসবে।
টিয়া হ্যাপি বার্থডে। নেবা না?
Thank you. এই পরে খুলবি, এখনই দেখিস না, আগে কেকটা খা।
চলো ভিডিওটা স্পিড করে তোমাদের একটু শর্টকাটে দেখিয়ে দিই। দেখো পিছনে কিন্তু সমস্ত আমার ফ্যামিলি মেম্বাররা রয়েছে আর সবাই বোনকে আশীর্বাদ করে নিচ্ছিল। আর এটা আমি মিস করছিলাম খুব, কারণ এই বছর আমার জন্মদিনটা এরকমভাবে হয়নি। তো এখানে আমার ছোটো মাসি আশীর্বাদ করছিল, সবাইকে এইভাবে ইন্ট্রোডিউস করাতে পারলাম না, পরে কোনো একটা ভিডিওতে তোমাদের ইন্ট্রোডিউস করাবো কোনটা কে। আর ছোটো মাসিকে এর আগেও তোমরা আমার ব্লগে দেখেছো যারা আমার ভিডিও দেখো। তারপরে মোটামুটি এক একজন করে সবাই আশীর্বাদ করে নিচ্ছিল। আশীর্বাদ পর্বটা আসলে অনেক বড় ছিল, তাই জন্যই তোমাদের এরকম শর্টকাটে একটু দেখালাম। আর এখানে আমি বলছিলাম এই ছেলেটা এত বলদ যে নীল প্লাস্টিক সমেতই ও বোনকে গিফট দিয়ে দিয়েছিল। দেখতে পাচ্ছ সবাই গিফট দিচ্ছিল আর বোন সবাইকে প্রণাম করছিল, বেশ ভালোই লাগছিল। দেখছিলাম যে এখান থেকে কোন কোন গিফটটা আমি নিতে পারবো। তারপরে শুরু হয়ে গেল কেক কাটিং। তো চলো সিনেমাটিক শটের মাধ্যমে দেখে নাও তোমরা। তারপর কেক কাটিং, গিফট নেওয়া সমস্ত কিছু কমপ্লিট হলে উপরে গিয়ে দেখি সবাই কিন্তু মোটামুটি খেতে বসে পড়েছে। আর এখানে আমার দাদা বিরিয়ানি মানে কেটে কেটে বের করছে আর কি, বুঝতেই পারছো। আর ওই রান্না করেছে মেইনলি, আর ও মানে সত্যি খুব বিরিয়ানি খুব সুন্দর রান্না করে। আমি অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছি, বাট ওর বিরিয়ানিটা সত্যি খুব সুন্দর। সবাই যেহেতু উপরে খেতে বসে গেছিলো, তো আমার একটা গেস্ট ছিল, তাকে দেওয়ার জন্যই আর কি আমি বিরিয়ানিটা মানে দাদাকে দিতে বলছিলাম আলাদা করে। তো দেখতেই পাচ্ছ এখানে বাপিদা তুলে নিচ্ছে বিরিয়ানিটা।
পুরোপুরি হাঁপিয়ে গেছি আমি। আর মানে যেরকম আশা করা হয়েছিল মোটামুটি যাদের নিমন্ত্রণ করা হয়েছে মোটামুটি সবাই এসছে। তো ওই জন্য একটু টেনশন করছিলাম যে এত লোকের অ্যারেঞ্জমেন্ট হয়েছে, আসবে কি আসবে না। তো সবাই চলে এসছে, আর খাওয়া দাওয়াও মোটামুটি শুরু হয়ে গেছে প্রায় শেষের দিকে। এখন আমি খাইনি, আর ব্লগ কন্টিনিউ করতে পারছি না, এত দৌড়াদৌড়ি, একবার এখানে একবার ওখানে, মানে সবাই বুঝতেই পারছো যে বাড়িতে কাজ থাকলে কিরকম হয়। এরকম রিয়াকশন আসে না আমাদের কেউ গিফট দিলে।
এমন করছে মানে বয়ফ্রেন্ডের সামনে দাঁড় করানো হয়েছে, পুরো ব্লাশ করছে ও।
আমার ব্লাশ করছে, ব্লাশ তো সত্যি সত্যি করছে নাকি? নে টাটা দাও, টাটা দাও। বিছনা হয়ে গেছে, এটা শুয়েও পড়বে এখনই। তো রেডি হয়ে গেছে, এ অর্ধেক রেডি হয়েছে, শুধু মানে শুধু লেগিংসটা চেঞ্জ করবে। আর আমি এখনো খাইনি, মানে আমাকে দেখে বুঝতে পারছো সবার খাওয়া দাওয়া বিছানাও করে দিয়েছি, শুধু মশারিটা টানানো বাকি। বাকি মেইন জিনিসটা খাবার, যে বললাম একটা ভিডিও বানাবো, এত দৌড়াদৌড়ি করেছি আজকে সকাল থেকে, আমার পায়ের তলা লিটারেলি ব্যথা হয়ে গেছে। এখন মোটামুটি বাজে সাড়ে বারোটা প্রায় একটা, আর এখন বসেছি এই যে খেতে। দেখো, বাট আমি এতটা বিরিয়ানি একদমই খেতে পারবো না, কারণ মানে টাইম হয়ে গেছে অনেকটা পার, ওই জন্য এতটা খাওয়া যাবে না। আর এই যে বার্থডে গার্ল খেতে বসেছে, ওর অবস্থাটা দেখো, পুরো একদম সাঁওতাল বেটিদের মতন লাগছে। তাকাই দিকে, তাকাই দিকে, হেভি টেস্টি হয়েছে। তো গাইজ চলো খেয়ে দিয়ে নি, প্রচুর কষ্ট হয়ে গেছে, আর ব্লগ কন্টিনিউ করতে পারছি না, যা করবো আবার কালকে করবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট আনবক্সিং ভিডিও নিয়ে, গিফট আনবক্সিং। চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।